পাঠাগার বন্ধ ছিল মাঝে এক মাস, তবে বাড়িতে অলস বসে নয়, বুলেটের মুখোমুখি হয়ে রাস্তায় থেকে উপহার দিয়েছে নতুন এক দেশ। হারাতে হয়েছে সহপাঠীকে। ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের শিক্ষার্থীদের মধ্যে ক্লাসে ফেরার আনন্দ ফিকে হয়ে যাচ্ছিল শহীদ ফারহান ফাইয়াজকে হারানোর স্মৃতির কাছে। স্বৈরাচার, গণ অভ্যুত্থান বা আন্দোলন কি যাদের বোঝার বয়স হয়নি, তাদের মুখেও এখন বিচারের দাবি।
ফারহান ফায়াজ ভাই নামে একজন মারা গেছে, আমরা ওই ভাইয়ের মৃত্যুর জন্য বিচার চাই।
আমাদের একজন বড় ভাই মারা গেছে, এটার আমরা মৃত্যুর বিচার চাই।
প্রায় এক মাস হয়ে গেছে, এরপরও আমরা এর তার শোকটা আমরা ওইভাবে কাটিয়ে উঠতে পারছি না।
ত্রিশ দিনের বিরতি শেষে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরার চিত্র ছিল মিশ্র। নতুন শুরুর প্রত্যাশায় কিছু শিক্ষা প্রতিষ্ঠানে ছিল শিক্ষার্থীর ঢল।
এখনো নার্ভাস লাগতেছে, নিউ লাইফ কেমন যাবে, বাট হ্যাপি লাগতেছে।
উদ্দীপনা, নতুন ড্রেস এবং নতুন কলেজের আসার প্রত্যয় নিয়ে আসার আগ্রহ নিয়ে তাদের উপস্থিতির সংখ্যা আমরা একশো ভাগই ধরে নিচ্ছি।
আবার কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এখনও জ্বলছে প্রতিবাদের আগুন। আন্দোলনে যোগ দেয় উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের নানা হুমকি ধামকি দেয় অধ্যক্ষসহ তিন শিক্ষক, যাদের পদত্যাগের দাবিতে এখনও ক্লাসে ফিরছেন না শিক্ষার্থীরা। স্কুল প্রাঙ্গণে জড়ো হয়ে আঁকছেন গ্রাফিতি, সমবেত হচ্ছেন প্রতিবাদে।
মেসেঞ্জার গ্রুপ থেকে স্টুডেন্টদেরকে বের করে দিয়েছে যারা এই আন্দোলনের পক্ষে কথা বলতেছিল মেসেঞ্জারে। তারপর তাদের বাবা মাদেরকেও বিভিন্ন রকম কথাবার্তা বলেছে।
উক্ত তিনজন শিক্ষকদের পদত্যাগ পত্র আমরা যতদিন না হাতে পাচ্ছি, আমরা উদয়নকে সচল ঘোষণা করতে পারছি না।
যেখান থেকে আন্দোলনের সূত্রপাত, সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ক্লান্ত। সরকারি ঘোষণা আসলেও একাডেমিক কার্যক্রম শুরু হয়নি বিশ্ববিদ্যালয়ে। তবে নতুন বাংলাদেশে নতুন এক বিশ্ববিদ্যালয় দেখার প্রত্যাশায় শিক্ষার্থীরা।
যে দলীয় রাজনীতি যেটা আছে, লেজুর ভিত্তিক রাজনীতি, এইটা আমরা নির্মূল চাই।
যেহেতু আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাচ্ছি, এখানে শিক্ষক ছাত্র কারোই থাকা উচিত না।
রিসার্চে যদি আমরা ডেভেলপমেন্ট করতে পারি, এখানে যদি বাজেট বাড়াতে পারি, শিক্ষার্থীদের জন্য ইনসেন্টিভ বাড়াতে পারি, তাহলে হচ্ছে তারা এই জায়গাগুলোতে আরও বেশি ইন্টারেস্টেড হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় বাংলাদেশের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, কিন্তু আমাদের চা পাওয়া থাকবে যে সেটা কিউএস র্যাঙ্কিংয়ে মানে উন্নত বিশ্বের দেশগুলোর যে বিশ্ববিদ্যালয়গুলো সেগুলোর সাথেও যাতে আমরা কম্পিট করতে পারি।
স্বৈরাচারের গুলিতে বন্ধুবান্ধব সহপাঠী হারানোর শোক এখনও বইছে বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানে। ফলে শিক্ষার পরিবেশ স্বাভাবিক হতে কয়েক সপ্তাহ সময় লাগবে বলে মনে করছেন শিক্ষার্থীরা। তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।